এই ভাতিজা, আজকে সমাবেশটা দেখলি? লাখ লাখ লোক আইছে রে।
Wow.
চাচা, চাচা, আমরা ছাড়া আর কেউ আছে নাকি? আঙ্গো এই মুহূর্তে এত বড় সমাবেশ করা ঠিক হয় নাকি?
Yes!
এই বেটা, সমাবেশ না করলে আঙ্গো শক্তি দেখাবো কেমনে রে? চাচা, চাচা, সকলেই জানে আঙ্গো শক্তি কদ্দূর আছে, আবার এইটাও জানে ভবিষ্যতে আমরাই ক্ষমতায় আইতাছি, তাহলে মানুষকে এত বিরক্ত করে লাভ আছে? এই বেটা, এটি রাজনীতি কর্মসূচি, এটি করতেই হয়, এটি না করলে রাজনীতি হয় রে? চাচা, চাচা, আগের রাজনীতি থেকে বাড়ি আসতে হইব, আগের মতো আর রাজনীতি করন যাইব না। যদি করি 10-15 বছর পর আবার আমাদের ওই অবস্থা হইব, স্বৈরাচারের মতোই হইব। এই বেটা, কইলে কি হয় না কি রে? চাচা, চাচা, আপনারা শুরু করে দিয়ে যান, আমরা কর্মীরা ঠিকই একদিন বাস্তবায়ন করব।